সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো। গাছগুলো বেশ বয়স হয়েছে মনে হচ্ছে। গুটিগুলো যথেষ্ট মোটা, এ থেকে বোঝা যাচ্ছে এই চায়ের গাছগুলো বেশ বয়স হয়েছে। নতুন করে হয়তো আবার পরবর্তীতে তারা গাছ লাগাবে এই গাছগুলো তুলে ফেলে। পাশেই একটি বিশাল দিঘি দিঘি দেখতে পাচ্ছি আমরা, বড় একটা দিঘি। দিঘিটা বেশ সুন্দর। কাঁচা পাতা চা খাচ্ছি, মনে হচ্ছে যেন এই গাছ থেকে পাতা করেই চা তৈরি করা হয়েছে এমন। দেখি খেয়ে কেমন লাগে। হ্যাঁ, একদম র একটা ফ্লেভার, অর্থাৎ পাতা দিয়ে যে বানানো হয়েছে এটা বোঝা যাচ্ছে। কাঁচা পাতা চায়ের এই সর্বশেষ অংশে কিছু একটা মশলা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই কাঁচা পাতাটা তো আসলে হয়তো খেতে সরাসরি ভালো লাগবে না, তাই এ ধরনের একটা মশলা ব্যবহার করা হয় যাতে চাটা খেতে খুব ভালো লাগে। এই মশলাটার কারণে চাটা বেশ ভালো লাগছে।